বার্তাকক্ষ প্রথম আলো, বিষয় রাজনীতি কোন পথে? উপস্থাপক শামসুজ্জোহা, আলোচক নিলোফার চৌধুরী মনি, বিএনপির নেত্রী ও সাবেক এমপি। আলোচনার সার সংক্ষেপ নিয়েই আলোচনা করব। অনুষ্ঠানের শুরুতে উপস্থাপক বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে চাঁদাবাজি ও সন্ত্রাসের অভিযোগের বিষয়টি তুলে ধরেন। তিনি এ বিষয়ে অতিথি ও বিএনপি নেত্রী নিলোফার চৌধুরী মনির কাছে তার দলের অবস্থান জানতে চান। মূল আলোচনা: চাঁদাবাজির অভিযোগ ও বিএনপির অবস্থান। নিলোফার চৌধুরী মনি স্বীকার করেন যে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল হওয়ার কারণে এর মধ্যে কিছু ভুল ত্রুটি বা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে। তবে তিনি দাবি করেন, এই ধরনের অভিযোগের ক্ষেত্রে বিএনপি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং ইতিমধ্যে 4 থেকে 5 হাজার নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছে। তিনি বলেন, বিএনপি যেহেতু এখন সরকার বা বিরোধী দলে নেই, তাই এর চেয়ে বেশি কিছু করার সুযোগ তাদের নেই। অন্যান্য দলের সমালোচনা। তিনি অন্য দলগুলোর দিকে ইঙ্গিত করে বলেন, বিএনপি চাঁদা তুললে সেটাকে চাঁদাবাজি বলা হয়, কিন্তু ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া নতুন দল চাঁদা নিলে সেটাকে অনুদান বা ডোনেশন বলে এবং জামায়াতে ইসলামী চাঁদা নিলে সেটাকে হাদিয়া বলা হয়। তিনি এই দ্বৈত নীতির সমালোচনা করেন। ছাত্র আন্দোলন ও নতুন দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল এনসিপি নিয়েও তিনি কথা বলেন। তার মতে, এই দলের নেতারা অনভিজ্ঞ এবং তাদের মধ্যে দুর্নীতি ও অভ্যন্তরীণ কোন্দল তৈরি হয়েছে। জুলাই সনদ ও নারী অধিকার। উপস্থাপক জুলাই সনদ এবং নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে বিএনপির নীরবতার কারণ জানতে চান। জবাবে নিলোফার চৌধুরী মনি বলেন, বর্তমান সরকার অনির্বাচিত হওয়ায় তাদের সঙ্গে এসব বিষয়ে আলোচনায় বিএনপি আগ্রহী নয়। তার মতে, বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় এলে নিজেদের মতো করে এই বিষয়গুলো বাস্তবায়ন করবে। সামগ্রিকভাবে আলোচনায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে বিএনপি নেত্রী তার দলের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। উপস্থাপক শামসুজ্জোহা অনুষ্ঠান শুরু করে বলেন, জুলাই মাস প্রায় শেষের দিকে, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুত জুলাই সনদ এখনও পুরোপুরি আলোর মুখ দেখেনি। এর মধ্যেই রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দলের বিরুদ্ধে চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির অভিযোগগুলো প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে দেশের রাজনীতি কোন পথে এগোচ্ছে তা জানাই আজকের আলোচনার মূল উদ্দেশ্য। মূল আলোচনার বিস্তারিত বিবরণ। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ও দলের অবস্থান। উপস্থাপকের প্রশ্ন। আলোচনা শুরু হয় বিএনপির বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগ দিয়ে। উপস্থাপক জানতে চান, বিএনপি এই অভিযোগ কিভাবে দেখছে এবং মোকাবিলা করছে। নিলোফার চৌধুরী মনির উত্তর, তিনি স্বীকার করেন যে বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, তার তাই এর মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা বা ভুল ত্রুটি থাকা অস্বাভাবিক নয়। তিনি এটিকে একটি বড় পরিবারের সঙ্গে তুলনা করে বলেন, যেখানে সব সন্তান এরকম হয় না। তবে তিনি জোরালোভাবে দাবি করেন, বিএনপি এসব অভিযোগকে প্রশ্রয় দেয় না। প্রমাণ হিসেবে তিনি বলেন, দল থেকে ইতিমধ্যে 4 থেকে 5 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, যা অনেক দলের মোট সদস্যের সংখ্যার চেয়েও বেশি। তিনি বলেন, বিএনপি বর্তমানে সরকার বা বিরোধী দলে না থাকায় তাদের পক্ষে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। তাই তারা পুলিশ ও প্রশাসনকে অনুরোধ করেছে যেন অভিযুক্তদের আইনের আওতায় আনা হয়। অন্যান্য রাজনৈতিক দলের চাঁদাবাজি নিয়ে তিনি সমালোচনা করেন। নিলোফার চৌধুরী মনি অভিযোগ করেন যে চাঁদাবাজির ক্ষেত্রে একটি দ্বৈত নীতি অনুসরণ করা হচ্ছে। তিনি বলেন, বিএনপি চাঁদা নিলে তাকে চাঁদাবাজি বলা হয়। ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া নতুন রাজনৈতিক দল এনসিপি চাঁদা সংগ্রহ করলে তাকে অনুদান বলা হয়। জামায়াতে ইসলামী চাঁদা নিলে তাকে হাদিয়া বা উপহার বলা হয়। তিনি এই ভিন্ন ভিন্ন নামকরণের মাধ্যমে মূল অপরাধকে আড়াল করার চেষ্টার সমালোচনা করেন এবং বলেন, সব দলের ক্ষেত্রেই একই নীতি থাকা উচিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নতুন রাজনৈতিক দল এনসিপি প্রসঙ্গে তিনি বলেন, ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা নতুন দল নিয়েও তিনি সমালোচনা মুখর হন। তিনি বলেন, এই দলের নেতাদের রাজনৈতিক অভিজ্ঞতা কম এবং এর মধ্যেই তাদের মধ্যে কোন্দল, আর্থিক অস্বচ্ছতা এবং দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আসছে। তিনি দলটির মুখপাত্র উমামা ফাতেমার ফেসবুক লাইভের কথা উল্লেখ করে বলেন, সেখানে দলের অভ্যন্তরীণ অনেক সমস্যা উঠে এসেছে। তার মতে, এই তরুণ নেতাদের এখন রাজনীতি করার পরিবর্তে পড়াশোনায় ফিরে যাওয়া উচিত। তিনি তাদের কাকের বাসায় কোকিলের ছানা হিসেবে অভিহিত করেন, যারা অন্যের তৈরি করা প্ল্যাটফর্মে এসে এখন ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত। অন্যের প্ল্যাটফর্ম বলতে এখানে জামায়াতকে বোঝানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই সনদ ও নারী অধিকার। উপস্থাপকের প্রশ্ন, জুলাই সনদের বাস্তবায়ন এবং নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে বিএনপির অবস্থান কি? বিএনপি কেন এ বিষয়ে জোরালোভাবে কথা বলছে না? নিলোফার চৌধুরী মনির উত্তর, তিনি বর্তমান সরকারকে অনির্বাচিত বলে অভিহিত করেন এবং বলেন, একটি অনির্বাচিত সরকারের সঙ্গে এসব নীতিগত বিষয়ে আলোচনা করা অর্থহীন। তার মতে, বিএনপি যখন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে তখন তারা নিজেদের পরিকল্পনা অনুযায়ী সংস্কারমূলক কাজগুলো করবে। নারী অধিকার সংস্কার কমিশন নিয়েও তিনি প্রশ্ন তোলেন। তিনি বলেন, এই কমিশন সব মতের নারীর প্রতিনিধিত্ব নেই, বিশেষ করে যারা হিজাব পরেন বা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তাদের উপেক্ষা করা হয়েছে। জামায়াতে ইসলামী ও অন্যান্য ইসলামিক দল। তিনি জামায়াতের বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগের প্রসঙ্গ টেনে বলেন, জামায়াত একটি সুসংগঠিত দল এবং তাদের অনলাইন প্রোপাগান্ডা মেশিন খুব শক্তিশালী। তারা সহজেই নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করতে পারে।
তিনি ইসলামিক দলগুলোর নারী অধিকার বিরোধী অবস্থানের সমালোচনা করে বলেন, তারা নারীদের অধিকারের পক্ষে সোচ্চার নয়, যা দেশের অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে ফেলে রাখার শামিল, বরং তারা অ্যান্টি নারীবাদী। উপসংহার। অনুষ্ঠানের শেষ দিকে উপস্থাপক বিভিন্ন দলের অভ্যন্তরীণ কোন্দল, চাঁদাবাজির সংস্কৃতির পুনরাবৃত্তি এবং রাজনৈতিক দলগুলোর আদর্শিক বিচ্যুতির দিকে ইঙ্গিত করেন। নিলোফার চৌধুরী মনি তার বক্তব্যে স্পষ্ট করেন যে বিএনপি বর্তমানে নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার দিকেই মনোযোগ দিচ্ছে এবং ক্ষমতায় গেলেই দেশের কাঠামোগত সংস্কারে হাত দেবে। সামগ্রিকভাবে এই আলোচনা থেকে প্রতীয়মান হয় যে দেশের রাজনীতি একটি ক্রান্তিকাল পার করছে, যেখানে পুরনো দলগুলোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং নতুন দলগুলোর অনভিজ্ঞতা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব সব মিলিয়ে একটি অনিশ্চিত রাজনৈতিক ভবিষ্যতের চিত্র ফুটে উঠেছে।